এই এই লাইভে আছি তো, এই
লাইভ করে ছাড় না। হ্যাঁ, লাইভ করে ছেড়ে দে।
তোমার ডাকছি, বড়দা তো ঘরে যাবে, পায়খানা করবে।
যা ওরম ভাবে হয়। দাঁড়া, এই খেলাটা দেখেছে, এই খেলাটা দেখে যাচ্ছি।
পায়খানা করবে ওন করে। এই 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 বার পোস্টারের কাছ থেকে মনিরা একটু সরে যা না রে, জালের কাছ থেকে একটু সরে যা মনিরা।
হ্যালো
এই বলটা এখানে রাখ, এখানে রাখ, এখানে রাখ। বল যাই পড়ে যাবে অন্য জায়গায়, চুইয়ে ফিঁকে দিয়ে দিবি। হ্যাঁ, এখন রাখ। হ্যাঁ,
বসা না ভালো করে, কি হলো?
কটা দিয়েছে এরা গোল?
দুটো দে দে, আর একদম এদের গুড শট।
দুটো দেশ তো, ঠিক আছে, ঠিক আছে। এই ওই তো বল, ওই তো বল। হ্যাঁ, ধীরে সাস্তে খেল, চাপ নেই নি কেউ, ধীরে সাস্তে খেল।
দাঁড়া দাঁড়া, এই খেলাটা দেখেন, এটা তো পাঁচ ছয়দের খেলা, এটা দেখেনি। দাঁড়া দাঁড়া দাঁড়া, কোথায় জানি, হ্যাঁ তোরাই এটা দেখেনি। মেয়েদের একজন, তোরা দুজন দুজন ওই করতেছি। আয় জানি জানি, দিয়ে আসবো তো,
আবার আবার ওই পারে, আবার ওই পারে খেল না। ওই বলটা কি হয়েছে?
দিয়ে আসবো তো,
বল খালি উড়ে দে না বল।
জানি জানি, দাঁড়িয়ে এটা হয়ে যাক।
হ্যালো, দর্শকদের উপর অনুরোধ, তোমরা বাইরেতে কোনো বাজে কমেন্ট করবে না। বাইরের প্রত্যেকটা দর্শকের বলা হচ্ছে, তোমরা বাইরেতে কোনো বাজে কমেন্ট করবে না।
এই বলি একটু যে বল, একটু একটু আসছি, একটু আসছি, বল বল, এই খেলাটা হয়ে যাক, 15 মিনিট আর বাকি। বল রমন, একটু যাবো, নাহলে কস করছে।
আগের বছর এই মাঠে ফুটবল খেলা হবে, এই মাঠ পুরো সেই গোটা নিয়ে নেওয়া হবে, বুঝলি? এই আগের বছর এই মাঠে এই পুরো গোটা নিয়ে নেওয়া হবে, নিয়ে ওই ফুটবল খেলা ইয়ে করে দেওয়া হবে।
হ্যাঁ জামাল রাখবে, রাখলি তবে তো গুড শট, রাখলে তবে তো।
হ্যাঁ, কেন রাখবে তো? রাখবেন মানে মাঠের জন্য দোকানে 10,000 টাকা দিয়ে দেবো প্রথম, বুঝাচ্ছি না?
ওটাই বলছি তো, ফুটবল খেলা হলি না একদম জমে যাবে পুরো মাঠটা দেখে নেবে, পুরো জমে যাবে।
মাঠের জন্য 10,000 টাকা দিয়ে দেবো। পুরো ফুটবল খেলা, পুরো মাঠটা এখন নেবো। ওই 10,000 করে এন্ট্রি রাখবো, বড় বড় দল আছে, বুঝতে পারছি ভাই? আর নাইট ডে হবে।
ওখানটায় দেখলি তো বাইকের খেলা, এর খেলা, ওই সবের খেলা দিলে। তোরা এই করছিস কেন রে?
খেলা চলাকালীন কোনো ভাই মাঠের ভেতরে বল ফেলবে না।
আরে ছাওয়ালা।
এরা মানে একটা জনা গিয়ে বলে এলি হবে না, ওরা মাথায় পুরো এবার উল্টো হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে।
খুব সুন্দর খেলা হচ্ছে, দর্শকও খুব সুন্দরভাবে খেলাটা দেখছে, উপভোগ করছে। সত্যি এমন খেলা কোথাও দেখা যায় না, এত ঠান্ডা পরিবেশে খেলা।
মার! ছি, ওদের মারা নেই নিল।
গোল, খুব সুন্দর গোল করলো
এরা জোর করে হুড়ে গেছে পুরো।
রসখালি, একটি খুব সুন্দর গোল করলো। খেলার ফলাফল 2-1।
আরে জাকির, জাকির ছাড়ছি কেন রে? কি করতে যাইতে নেই, হেরে গেলে মান সম্মান চলে যাবে। গুড শট, এই গোল রে! এই ওদের মারতে দিবি জাকির, জাকির সেরকম খেল।
দর্শকরা একটু দাগটা ছেড়ে দাঁড়াও ভাই, তোমরা একটু দাগটা ছেড়ে দাঁড়াও, যাতে না প্লেয়ারের কোনো প্রবলেম হয়। একটু দাগটা ছেড়ে দাঁড়াও, দাগটা একটু ছেড়ে দাঁড়াও,
ইমরান হচ্ছে কাদা মাদা মেখে।
হ্যাঁ
একটু দাগটা ছেড়ে দাঁড়াও।
আর 5 মিনিট বাকি এদের খেলা, এটা না দেখে গেলি হয়। আর তার যা, আর এই আজকের লাস্ট। এ রে, আরে কি হচ্ছিল এক্ষুনি? এ তোরা দাঁড়া একবার দাঁড়া খেল।
এর পরবর্তী খেলা অর্থাৎ প্রথম রাউন্ডে
হ্যাঁ ঠিক আছে, বল দোকানে এ কর।
কি 7 8 10 মিনিট বাকি এই দে।
10 মিনিট বাকি, 10 মিনিট বাকি।
যে 5 মিনিট করছি, তার মানে আর 10 মিনিট বাকি,
কত খেলায়
মনিনুর একটু দাঁড়িয়ে এসো, মনিনুর,
15 মিনিট। হ্যাঁ সহ্য করতেই হবে। Good shot.
ফের মার।
মনিনুর একটু দাঁড়িয়ে এসো।
হ্যাঁ মার,
ও টাইম পাস করতে।
কিছু করার নাই তো।
হ্যাঁ
এ না রে,
এ এরম করিস নি রে,
ফালতু ওখান থেকে একটা চলে এলে।
দর্শকরা বাইরেতে কোনো কমেন্টস করো না, দর্শকরা বাইরেতে তোমরা কোনো কমেন্ট করো না।
এই লাগি স্যার, এই
ভালো করে ধরবে।
ওই গোল রে।
হবে রে।
প্রথম রাউন্ডে
ম্যান ফাঁকা হয় সব জায়গায়, ওই
ঠিক আছে, ওপারে যাক, ওপারে বাইরে যাও।
পঞ্চম খেলা করিমাবাদ ভার্সেস শ্যামপুর দর্জি ভাই।
এখন ম্যান ফাঁকা রাখে।
দুই দলের কর্মকর্তাকে বলা হচ্ছে ভাই তোমরা রেডি হয়ে থাকো, খেলা শেষে সঙ্গে সঙ্গে মাঠে নেমে যাবে।
এ দুজন নিচে আয় রে।
পঞ্চম খেলা করিমাবাদ ভার্সেস শ্যামপুর দর্জি দল, দুই দলের প্লেয়ারদের বলা হচ্ছে ভাই রেডি হয়ে থাকবে, খেলার শেষে সঙ্গে সঙ্গে মাঠে নেমে যাবে।
ভাই হাই, আর 5 মিনিট ভাই। নিচে দিস নি বল, মোটা নিচে দিস নি। আর বললুম দুজনে নিচে আয়, আমি বললুম দুজনে নিচে আয়। গোল দে! আরে মকসুদুল,
বোকা যেটা আমার টেনে মার একদম।
ছি,
মকসুদুলের টান কিন্তু মার টান আজ ভালো।
আরে ও নিজে একটু ভয় পেয়ে বললে হবে,
বোকা জায়গায় গিয়ে বোকা জায়গায় গিয়ে মার খেয়ে যায়।
আচ্ছা
এই
এই গোলটা হয়ে গেলে আর একদম কনফার্ম হয়ে যেত।
হ্যাঁ,
ও নিজে একটু ভয় পেয়ে
বড়টা হলি তোমার টাইপ এগারো পেরেশান।
হ্যাঁ, ট্রাইব্রেকারে পেরেশান মানে ওর এরা সেভ করতে পারবেন কেউ।
বাইরে।
Good shot.
হ্যাঁ স্যার, হ্যাঁ ঠিক আছে। ডাইরেক্ট ব্যাক সাইডে গোল ঢুকলি গোল নয়।
মিনারদা একটু গায়ে এসো, মিনারদা তুমি একটু গায়ে এসো।
এ তোরা জোরে ব্যাক শট কর খালি।
কতক্ষণ বাকি?
এই গোলে তোল, গোলে তোল, এই গোলে তোল।
8 মিনিট হয়ে,
এক মিনিট, তোর খাঙ্কি চাল খেলা অনেক পরে তো শুরু করলি নাকি?
না না না, হয়তো 1 মিনিট।
আগে কর না বলটা মারা একটু।
এ
রেফারি জিজ্ঞাসা করি।
নে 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 মার। এইরামই হোক, ওদিক ওদিক করে এইরামই হোক।
ওই পাশে বল বাইরে গেলে অসুবিধা নেই, এ পাশে বাইরে থাকলে
বল মোটামুটি শর্ট করতে দিইনি মারা ওদের।
হ্যাঁ
বাইরে থাকলে ও পাশে থাক।
আরেকজন যা, এই গোল!
খুব সুন্দরভাবে একটি গোল করলো দপ্তরি পাড়া।
চল, হ্যাঁ চল,
খুব সুন্দর গোল।
হ্যাঁ চল, আর হবে না, আর হবে, হয়ে গেল।
হ্যালো,
এই তুই এদের ইয়ে কল লাইভে তুলে দিত।
যে সমস্ত ব্যক্তিরা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। হ্যালো,
না কোন না কোন না,
এক্সট্রা টাইম 2 মিনিট।
এই না না না,
বাইরে তো দর্শকরা মাঠের ভেতরে ঢোকে না ভাই, তোমরা একটু বাইরে এসো, দাগ ছেড়ে বাইরে এসো, একটু দাগটা ছেড়ে দাও লাকি, একটু দাগটা ছেড়ে দাও।
আরে এ ভাই, হ্যাঁ ও good save, good save, good save. এই গান্ডে গান্ডে গান্ডে,
প্রথম রাউন্ডের পঞ্চম খেলা
কাঁচায় কাঁচায়, একজন কাঁচায়।
করিমবাগ ভার্সেস শ্যামপুর দর্জি ভাই।
Good shot.
দুই দলের কর্মকর্তাকে বলবো ভাই, তোমরা প্লেয়ার লিস্ট আমাদের ডায়াসে জমা দিয়ে যাও। দুই দলের কর্মকর্তাকে বলবো ভাই, তোমরা প্লেয়ার লিস্টটা আমাদের ডায়াসে জমা দিয়ে দাও। এই খেলার শেষে সঙ্গে সঙ্গে মাঠে নেমে যাবে।
না না ঠিক আছে, নে 5 মিনিট এক্সট্রা খেলো। Good shot, good shot, good shot, good good good. এই
এই খেলা খেলা ডক্টর এই খেলার ম্যান অফ the match হয়েছে ইমরান। ইমরানকে মাঠের মাঝখানে আসার জন্য অনুরোধ করছি।
চ চ, হয়ে গেছে, জিতে গেল একদম। এইবার হারলে আর অসুবিধা নেই, এইটা জেতা দরকার ছিল,
হ্যালো, এই ম্যান অফ the ম্যাচটা ইমরানের হাতে তুলে দেবে Anarul Islam Mondal. Anarul Islam Mondal man of the ম্যাচটা তুলে দেবে ইমরানের হাতে।
জিতে গেল দপ্তরী পাড়া।
ভালো ভালো টিম আছে, ভালো ভালো টিম আছে, যারা জিতে গেছে তারাও খুব ভালো খেলে।
হ্যাঁ হ্যাঁ, ওদের সাথে এবার হারলে আর অসুবিধা নেই, একটা জেতা দরকার ছিল।
না না একটা, এরা তুমি একটু বাড়ি ঘাটে গিয়ে সাহস করে খেলতে যেতে পারবে।
হ্যাঁ, বাইরে ঘাটে গিয়ে একটু সাহস করে খেলতে পারবে। হ্যাঁ হ্যাঁ, রহমান আসছে আসছে। লাইভটা এখানেই শেষ করছি, কিছু কাজ পড়ে গেল বেকার। আসছি রাতে লাইভে আসবো, সবাই রাতে আসবেন। অনেকজন লাইভে যুক্ত ছিলেন।